এবার নিয়ে নিতে গিয়ে আমি না একটা অন্যদিকে কথা বলবো। হ্যাঁ, এই তো কতগুলো টাকা, টাকা আচ্ছা টাকাটা পেলি কি করে সেটা তো আমায় বলতে হবে। এ কি রে, তুই আবার ওকে দিয়ে দিলি, টাকাটা গুনতে গুনতে কোথায় চলে গেল?
টাকা এ তুই কি পাল্টি বাজ রে?
বেশ ভালো। এ তুই কি পাল্টি বাজ রে? হ্যাঁ, এক্ষুনি মা মায়ের কাছে দাদা আর বৌদির নামে সাই দিচ্ছিলি, আর এক্ষুনি সুযোগ বুঝে বৌদি ঘরে ঢুকে পড়ছিস বল। এই কি
এই পাওনাদারের দলেরা ঢুকে এলো, তোমরা তোমরা তিনজন ঢুকে আসো। ইয়েস, প্রথম ডায়লগ।
আমাদের পাওনা আজ মিটিয়ে দিন, এটিএম বইয়ে নাকি চাকরি নেই।
না না, তুমি জানতে, ও তো জানতো চাকরি। আরে দাদা, ও বেরোবে।
বাড়িতে যা কিছু হচ্ছে না,
সামনে দিয়ে আয়।
বাড়িতে যা কিছু হচ্ছে না, মানে আমি যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না।
তবে একটা কথা কিন্তু,
আরো দূরে যান, আরো যান, বাথরুমের কাছে যান।
ভালো আছি, বেশ ভালো আছি।
শুটিং কেমন চলছে বলো?
শুটিং তো অমর সঙ্গীর একবারে জমজমাট চলছে।
আর শেষবার আমরা যখন এসেছি তখন তো বিয়ের পর্ব চলছিল, তোমরা চাইছিল বিয়েটা হোক, বিয়েটা তো হয়েও গেছে।
আমি তো চাইছিলামই, কারণ আমার টাকার দরকার, তাই আমি বিয়েটা হোক চাইছিলাম।
কত টাকা পেলে?
কিছুই পাইনি, পুরো মিথ্যা কথা বলেছে, ম্যানেজারই নয়, মানে আমাদের থেকে একটু বেটার ফ্যামিলি, কিন্তু এমন কিছু একটা পয়সা কড়ি কিছুই নেই। তবুও মানে আমার রাজটা তো কিছুই করতে পারছে না। যদি ও কিছু টাকা পয়সা ধার ফার যা আছে একগাদা হয়েছে, তো সেগুলো যদি শোধ দেয় সেই জন্য একটু চাইছি। কিন্তু আমি জানি না, আমার যা মনের অবস্থা, যদি পয়সাওয়ালা কাউকে পাই হয়তো, আমি বুঝতে পারছি না, বলবো না এখন।
মানে খুব ডাইসি সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে গল্পে।
ভীষণ, মানে ওরা জানতো আমার ছেলে হচ্ছে বড় ব্যবসাদার, সেটা নয়, ঠকানো। আমি জানতাম ম্যানেজার, আমাকে তো প্রচণ্ড ঠকিয়েছে, ছেলে পর্যন্ত ঠকিয়েছে, আর ছেলের বউয়ের কথা কি বলি বলো।
হ্যাঁ, তো বউয়ের সঙ্গে সম্পর্ক কেমন যাচ্ছে অনস্ক্রিন?
অনস্ক্রিন তো এমনিতে দেখো, শুভা একটু খারাপভাবে কথা বলে, কিন্তু সত্যি কথা বলতে গেলে তো এমনিতে ভালোই আছে, টাকা পয়সা টুকটাক করে শোধ করছে, তারপরে রান্নাবান্না করছে, রান্নাটা ভালোই করে, আমার থেকে তো বেশ ভালো করে, আমার রান্না মুখে দেয়া যায় না, তো সেগুলো তো করছে। তো সেই জন্য আমি ঠিক মানে আর একটা রাজের বিয়ের কথা ভাবতে পারছি না। দেখি এরকম যদি বেশি দিন চলে তো ভালো, আমি মেনে নেবো, টাকা দিলেই হলো আমাকে।
মানে যেখানে টাকা সেখানেই তোমার চরিত্রটা, তাই তো?
হ্যাঁ, মানে শুভা তো যেখানে টাকা পাবে সেখানেই যাবে। আপাতত শ্রী কিছু কিছু করে ধার শোধ করছে, বাড়িতে খাবার দাবার বানাচ্ছে, আর মানে দারুণ দারুণ শীতকালে কড়াইশুটির কচুরি, তো এ তো মানে একে তো ছাড়া উচিত হবে না, শুভা তো বুদ্ধি ধরে না।
হ্যাঁ, তাহলে এই শুভার চরিত্র নিয়ে দর্শকরা কি বলছে, কত কি গালাগালি দিচ্ছে?
আসলে শুভা ঠিক নেগেটিভ ক্যারেক্টার নয়, এক অর্থে একটা একটুখানি মজার চরিত্র, নিজের জীবনে কিছু না পাওয়া আছে, তাই মানে নেগেটিভ কথার থেকে ভীষণ মজার একটা উপস্থাপনা নিয়ে সবাই, মানে আমি দর্শকদের কাছে থেকে যেটা পাচ্ছি তারা খুব এনজয় করছে এবং তারা খুব ওয়ারিড হয়ে আছে যে এরপরে কি হবে, বা তারা ভীষণভাবে তাদের ইন্টারেস্ট রয়েছে শুভা এরপরে কী গণ্ডগোলটা একটা পাকায়, মানে নানা রকম গণ্ডগোল করছি, যেটা খুব নেগেটিভ, মানে ওই যেমন হয় না যে খাবারে বিষ মিশিয়ে দিল, পাহাড় থেকে ঠেলে দিল, এর আগে আমি এরকম অনেক করেছি, আমি সেটাকে খারাপ বলছি না, কিন্তু এটা ওই রকম নয়, একটু অন্যরকম, যেটা ভীষণ জীবনের সঙ্গে মিশে থাকে, তো ভীষণ মজার চরিত্র একটা।
অফ স্ক্রিন এবং অন স্ক্রিন দুটো বন্ডিং কতটা আরও জোরদার হলো, অনেকগুলো দিন তো হয়ে গেল কাটিয়ে দিলে।
হ্যাঁ, মানে অফ স্ক্রিন তো ভীষণই ভালো বন্ধু আমরা, আমার থেকে শ্রী অনেকটাই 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 ছোট, কিন্তু একটু পরিণত মানসিকতার মেয়ে, তা না হলেও আমার সঙ্গে খুব ভালো বন্ডিং হয় একদম বাচ্চাদের। আর আমরা যেহেতু এক মেকআপ রুম শেয়ার করি, তো আমাদের একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে বেশ কিছু গান শোনা বা নিজেদের ফিলিংসগুলো শেয়ার করা, মানে এখন ওর কী কী ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, ওর নেক্সট কী কী জীবনে ভাবছে, মানে সিরিয়ালে তো আমাদের ভাবার থাকে না, আমাদের শুধু ভাবার থাকে যে যেটা দেওয়া হয়েছে সেটা কী করে এক্সিকিউট করব, বা আমার আমি আর কি কি চাইছি আগামী ছ মাস বা এক বছরের মধ্যে কী কী জিনিস ডেভেলপ করতে চাইছি, এই সব নিয়ে নিজেদের মধ্যে কথা হয় ভীষণ। এবং ভীষণভাবেই আমাকে প্যাম্পার করে, আমার থেকে ছোটো, আমি ওকে প্যাম্পার করার কতটা করতে পারি জানি না, কিন্তু আমার ভীষণ প্যাম্পার করে, স্বাগত দি এটা বসো, এটা খাও, এই করো সেই করো, মানে আমরা যা খাই অনেক সময় একসঙ্গে, মানে বাড়ি থেকে তো খাবার আনি, তা বাদে কিছু অসুবিধে হলো বা কিছু খেতে ইচ্ছে করলো, ডায়েট একসঙ্গে, না আমরা বাইরের খাবার খাবো না, সবাই যেহেতু বাড়ি থেকে আনি, তো এইটা চলে। আমার সঙ্গে তো খুব ভালো বন্ডিং, আর রাজের সঙ্গে তো বন্ডিং হয়েই আছে, কারণ এর আগে আমরা একটা সিরিয়াল একসঙ্গে করেছিলাম, সো অসুবিধা কিছু নেই, ওর সঙ্গে তো আমার বহু বছরের বন্ডিং।
তার মানে বলা যায় যে এখন সব কিছু মানে ওয়েল গোয়িং সিরিয়াল, তাই তো? এরপরে কি বিপদ শুরু হচ্ছে জীবনে?
এরপরে যে বিপদ শুরু হচ্ছে কিনা তো বলবো না, দেখতে হবে। অমর সঙ্গী জি বাংলায় সোমবার থেকে শনিবার দুপুর সাড়ে তিনটে, রাত সাড়ে এগারোটা। হ্যাঁ, আপনার মনে হতে পারে যে সময়টা একটু অসুবিধের, জি ফাইভ তো রয়েছে, দেখে নিন, না দেখলে বোঝা যাবে না। আমি তো কিছুতেই বলবো না, সত্যি কথা বলতে গেলে পুরোটা জানিও না কি গন্ডগোল হবে, কিন্তু যতটুকুনি জানি সেটাও বলবো না, কারণ আপনাদের দেখতেই হবে।
Thank you দিদি, thank you.
Thank you.
আমাকে দাও।
এই এই মেয়ে, সে কখন বেরিয়েছিস? এতক্ষণ আসার সময় হলো? সংসারের নিয়ম কেন তো কিছু শিখিসনি দেখছি।
মা, আমরা একটা ইম্পর্টেন্ট কাজে বেরিয়েছিলাম।
সে যে ইম্পর্টেন্ট কাজেই তুমি যাও না কেন, বাড়ি এতগুলো লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা তো বাড়ির বউকে করতে হবে, কোনো জ্ঞান নেই। এদিকে আয়, এদিকে আয়, দেখি।
আমি তো চিনতে পারছি না তোকে।
আরে
হ্যাঁ তুই আমার ছেলে, এই দেখ দেখ তোর দাদা, এটা এটা নাকি তোদের দাদা, আমি তো চিনতে পারছি না।
ফোর শট, ফোর শট ছিল।
আরে কি কর মানে
আরে বাবা, কোনোদিন তুই রান্নাঘরে ঢুকলি না সারাটা জীবন, মানে এতটা জীবন ধরে মা খেতে দাও মা খেতে দাও, এখন বউ যেই রান্নাঘরে গেছে অমনি পেছন পেছন যাচ্ছিস। হ্যাঁ একেবারে আঁচলের তলায় চলে গেছিস বলেছি। এ ছে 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 ছে।
মা এইসব ব্যাপার কি বলছো না তুমি, আমি মানে বুঝতে পারিনি। দেখো মা, কি এত খেটে খুটে টাকা জোগাড় করেছে বুঝলে, সেই জন্য ওকে সাহায্য করা তো উচিত তাই না? একটু দাঁড়াও, দেখবে পাওনাদার মিষ্টি নিয়ে আসবে, বুঝেছো?
টাকা জোগাড় হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কোথায় টাকা, কোথায়? হ্যাঁ টাকা তুই তোর তো কিছুই জানবি না।
আরে মা,
ও মা, মা, ও মা, ও মা, ও মা,
হুম ঠিক আছে, তুমি সরে যাও ভাই।
বলতে পারে না আমার কাছে টাকা পয়সা নেই, কিছুই নেই। এসো, এসো, এসো। শুনলুম নাকি টাকা পেয়েছে তো? কোথায় টাকা মা দেখাও আমাকে, টাকাটা দেখাও। আমি টাকাটা কি আসলে টাকাটা দেখে
রাজ রাজ একটু ঢুকতে হবে ভাই, একটু ঢুকতে হবে, থ্রি শট আছে। হ্যাঁ
টাকাটা দেখে বুঝতে হবে যে টাকাটা নতুন টাকা না পুরনো টাকা, সব দেখতে হবে তো, সেই জন্য আমি দেখতে চাইছি। হ্যাঁ এই বাবা টাকা পেয়েছি, ঠাকুর ঠাকুর ঠাকুর।
দাও না দেখি মা, একটু গুনে দেখি তো, গুনে দেখি।
এভাবে হাত করে কেউ টাকা নিয়ে না, দেখো আমি কিন্তু বারবার বারণ করি যে এভাবে কিন্তু টাকা হাতে এই এখানে টাকা ছিল কোথায় গেল?
হ্যাঁ দেখি দেখি। আরে
এই বাদলা তুই নিয়েছিস, তুই নিয়েছিস টাকাটা।
আরে না না মা, ভ্যানিশ হয়ে গেছে। রাজ।
কেমন আছো বলো? অনেকদিন পর আবার দেখা হলো।
হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। ঠান্ডা কেমন এনজয় হচ্ছে?
হ্যাঁ, ঠান্ডাটা তো হুট করে পড়েছে। ঠান্ডাটা তো এমনি ঠান্ডাকাল তো ভালোই লাগে, কিন্তু ওই ফ্লোরে, ফ্লোরটা তো এখানে এসি, তো এর আগের ফ্লোরে আমার এসি ছিল না, তো ফ্লোরে ওই মানে একটা নন এসি ফ্লোরে এক বছর কাজ করে আসা, বাট এসি ফ্লোরে শীতকালটা তো মানে হচ্ছে, বাট ঠিক আছে, কাজ করতে করতে গরম হয়ে যাচ্ছি মানে।
প্লাস এখানেও যারা বড় ঠান্ডা হাওয়া দেয় একদম।
হ্যাঁ, ওরে বাবা, মানে প্রথম যেদিনকে আমি ঠান্ডাটা ফিল করেছি যে এখানে এত ঠান্ডা, মানে আমার বাড়ি দক্ষিণেশ্বর, ওখানে অতটাও ঠান্ডা নয়, কিন্তু এখানে মানে এই দাসানি টুর এখানে প্রচণ্ডই ঠান্ডা, মানে বেশ ভালো রকম ঠান্ডা, মানে কান ফান তো যদি না চাপা দেওয়া হয় কটকট করবে এরকম একটা ব্যাপার।
তো গল্প কি এখন ঠান্ডা যাচ্ছে না গল্পে খুব উত্তাপ ছড়িয়েছে?
গল্প তো দারুণ যাচ্ছে, যেটা আমি তোমাকে এর আগেও বললাম, গল্প গল্প সত্যিই খুব ভালো যাচ্ছে। মানে আমি যদি দর্শক হতাম আমার এরকম গল্প তো খুব ভালো লাগতো। আমি আগে যেটা মনে করি যে আমার দর্শক হিসেবে গল্পটা কেমন লাগবে, তো গল্প তো খুবই ভালো যাচ্ছে, মানে আমার পার্সোনালি খুব ভালো লাগছে, মানে কাজ করতেও ভালো লাগছে, আর গল্পটা নো ডাউট খুব ভালো যাচ্ছে। সেটা দর্শক দেখলে বুঝতে পারবে, সেটা তো মানে আমার কিছু বলার নেই, সেটা তার জন্য দর্শককে দেখতে হবে।
তো বিয়ে তো হয়ে গেল, বিয়ে হওয়ার পর এখন ঘরের সংসারের অবস্থা কিরকম,
হ্যাঁ, বিয়ে হয়ে আবার বৌদি আবার চলে গেছিলো বাপের বাড়িতে, কিন্তু বৌদিকে আবার আনা হয়েছে, মানে অনেক কাণ্ড কসরত করে, সেই এপিসোডও তো আপনাদের দেখতে হবে, সেটা বলা যাচ্ছে না। তো আবার এসে তো এখন আমরা সবাই মিলে মানিয়ে গুছিয়ে নিয়ে আমরা সংসারে চলছি, মানে এই আর কি ব্যাপার।
কি চলছে একটু ছোট্ট করে বলো দর্শক।
হ্যাঁ, ছোট্ট যে বিষয়টা যেটা হচ্ছে যে মানে বৌদি তো বাপের বাড়িতে চলে গেছে, কিন্তু আমরা আমাদের ধান্দা যে মানে দাদা যদি ওখানে ঘর জামাই হয়ে থাকে তাহলে তো আমরা ওখানে গিয়ে থাকবো না, এটা মায়ের বক্তব্য, ঠিক আছে? তো সেই কারণে আমরা মানে দাদা মানে বিরক্ত হয়ে অনেক কিছু হয়ে তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে দাদা আবার এই বাড়িতে চলে আসছে, ঠিক আছে? তো যাই হোক, সেটার জন্য তো দেখতে হবে, মানে এত আমরা টান টান এপিসোড করছি, ভালো গল্প করছি, আমাদের নিজেদের করেও মজা হচ্ছে, তো তার জন্য প্লিজ অমর সঙ্গী দেখতে হবে, দেখলে পরে আমাদের খুব ভালো লাগবে।
দর্শকরা কি বলছে গল্প নিয়ে এবং অভিনয় নিয়ে?
যারা যারা দেখছে তাদের তাদের সবারই খুব ভালো লাগছে, আর ভালো লাগার মতনই গল্প, ভালো লাগার মতনই সিরিয়াল। এখানে আমরা সবাই নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করছি, আর গল্প এতই ভালো যে আমাদের করতেও কাজটা ভালো লাগছে। তো সেটাই আর কি, যে মানে যারা যারা দেখছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা যারা দেখছেন না তারা তারা প্লিজ দেখুন। জানি টাইমটা এখন সাড়ে তিনটে স্লট, আর শীতকাল মানে একটু চাপেরই হয়ে যায়, তো জি ফাইভ তো তার জন্য রয়েছে, কিন্তু আমাদের যেহেতু মানে টেলিভিশন পয়েন্ট রেটিং পয়েন্টটা যেহেতু ইম্পর্ট্যান্ট, তাই জন্য একটুখানি বলবো যে যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন তাহলে প্লিজ সাড়ে তিনটের সময় অমর সঙ্গীটা দেখুন, মানে এটাই তো চাওয়া পাওয়া।
এবং জমজমাট কিছু পর্বও আসছে শুনতে পাচ্ছি।
হ্যাঁ, জমজম পর্ব চলছে আর আসছে তো অবভিয়াসলি আসছে, খুবই মানে দারুণ পর্ব আসছে, যেটা দেখতে তো খুব ভালো লাগবে।
Thank you.
Thank you.